আমার পূর্বেই যিনি গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন প্রিয় ভাই মুফতি আব্দুল হালিম আলহেরা, ইমাম ও খতিব লোহাকৈর কেন্দ্রীয় জামে মসজিদ ও উপদেষ্টা অত্র মাদ্রাসা। উপস্থিত রয়েছেন জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ানে আইজম, যুবক তরুণ ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা অবলা সরলা প্রাণাধিক প্রিয়া শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে জান্নাতের বাগিচায় আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে সেই মাবুদকে জানাচ্ছি শুকরিয়া। সকলেই একসাথে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি সমস্যা, কি পিছনে কি এদিকে দেখেন। আলোচনা গুরুত্বপূর্ণ হয়ে গেছে, এখন শুধু বাকি আছে দোয়া। দোয়া করে আমরা দুফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে বিদায় হব ইনশা ইনশা আল্লাহ। এই মাইক অপারেটর কোথায়? রুমের ভিতরে থাকলে হবে না, এদিকে আসো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাউন্ডটাকে ক্লিয়ার করো, সাউন্ডটাকে ভাসায় দাও, রিভার্বটা বাড়ায় দাও। মাইক খারাপ না, কিন্তু সিস্টেমে মাইর খেয়ে গেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলেন। আমরা এবার দরুদ পড়ছি আমাদের কলিজার টুকরা নবী, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী, বিশ্ব সভার সভাপতি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজরিন, মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে মাত্র একটি আয়াতে কারিমা সূরা আল মায়েদার সাতষট্টি নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহর অসংখ্য হাদিসের বাণী থেকে দুই টুকরা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তাহলে স্বল্প সময়ে অল্প কিছু কথা বলে আমরা মোনাজাতের মাধ্যমে আজকের মাহফিল থেকে বিদায় হব ইনশা, একসাথে ইনশা আল্লাহ। আজকের মাহফিলটি হওয়ায়, এই দোয়ার অনুষ্ঠানটি হওয়ায় আপনারা খুশি না বেজার? সবাই কি খুশি হয়েছেন না বেজার হয়ে গেছেন? এই যে যারা খুশি হয়েছেন, আল্লাহ তাআলা যারা কোরআনের মাহফিল মজমা পাওয়ার পরে খুশি হয়ে যায় এবং আদব আজমতের সাথে বসে যায়, কমপক্ষে তাদের প্রত্যেকটি শ্বাস প্রশ্বাসের বিনিময় আল্লাহ তাআলা দশ দশ নেকি আমল নামায় দিয়ে দেয়।
খুশি হইতে পারেন নাই? একসাথে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে একসাথে বলেন। হ্যাঁ, কোরআনের মজমা, এটি কিসের মজমা বলেন তো? কোরআনের মজমায় আমরা বসেছি। আমি ভূমিকায় কথা বলবো না। আয়াতে কারিমা যেটি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা অত্র আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার আদরের রসুল। বলেন তো রসুলকে কি বলে ডাকছে?
আদরের রাসূল, আদরের রাসূল,
একসাথে বলেন না সবাই, কি ঘুম ধরে গেছে? বলেন ইয়া আইয়ুহার রসুল, হে আমার আদরের রসুল, বাল্লিগ, তাবলিগ করো। কি করো বলেন তো? তাবলিগ করো। মা উনসিলা ইলাইকা মির রব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার বলেন তো, রবের পক্ষ থেকে যেই কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের নাম কি? বলেন একসাথে বলেন, সেই কিতাবের নাম কি? কোরআন। আল্লাহর হাবিবকে এবার আল্লাহ তাআলা আবার ডাকছেন, ওয়া ইল্লাম তাফআল। আর এই দাওয়াত দিতে গিয়ে কারো রক্তিম চক্ষুকে দেখে ভয় পাওয়া যাবে না, ভীত সন্তুষ্ট হওয়া যাবে না। আর যদি হয়ে যাও, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তুমি যে রিসালাতের দায়িত্ব পালন করেছো এটা আমার কাছে পরিগণিত হবে না। খেয়াল করুন, আয়াতের ভিতরে কয়েকটি বিষয় লক্ষণীয়। নাম্বার এক, আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে আদর করে ডেকেছেন। বলেন তো, রসুলকে আদর আদর করে ডেকেছেন যিনি, তিনি কে?
আল্লাহ।
আরো জোরে বলতে হবে, কে? আল্লাহ। দুই নম্বরে দায়িত্ব দিয়েছেন। কি দিয়েছেন বলেন তো?
দায়িত্ব দিয়েছেন।
তিন নম্বরে আল্লাহ তাআলা একটু ধমকের সুর দিয়েছেন। তিন নম্বরে কি দিয়েছেন? ধমকের সুর দিয়েছেন। চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা এবার আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিচ্ছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন। সান্ত্বনা দিলেন কি? আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও হাবিব, মানুষের রক্তিম চক্ষুকে দেখে আপনি কেন ভয় পাবেন, কেন ভীত সন্তুষ্ট হবেন? বিন্দু মাত্র চুল পরিমাণ আপনি পিছপা হবেন না। তার পিছনে কারণ কি? আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ তাআলা বললেন, সমস্ত মানুষের ষড়যন্ত্রের হাত থেকে আমি আল্লাহ আপনাকে নিরাপত্তা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার খেয়াল করুন আয়াতের দিকে। প্রথম আল্লাহ তাআলা আদর করে ডেকেছেন। বলেন, প্রথম আল্লাহ তাআলা আদর করে ডেকেছেন। দুই নম্বরে দায়িত্ব দিয়েছেন। বলেন কি দিয়েছেন? দায়িত্ব দিয়েছেন। তিন নম্বরে আল্লাহ তাআলা একটু মৃদু সুরে কি দিয়েছেন? ধমক দিয়েছেন। চতুর্থ নম্বরে আবার সান্ত্বনা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলে তার বাবাকে ডাকে, কাকে ডাকে? ছেলে বাবাকে ডাকে, বাবা ছেলেকে ডাকে। তো বাবা এইবার মনে করেন ছেলেকে ডেকে আদর করে নিয়ে গেছে কাশিমপুর বাজারে। কোথায়? কাশিমপুর বাজারে নিয়ে গেছে। নিয়ে গেছে। এখন ছেলে ভাবে, আরে আমাকে তো এত আদর করে ডাকে না, মাঝে মধ্যে পারলে লাঠি দিয়ে দৌড়ানি দেয়, আজকে আদর করে ডাকে, তার পিছনে কারণ কি? আদর করে নিয়ে গেছে সুন্দর মতো। এরপরে দশ কেজি ওজনের একটা চাউলের বস্তা মাথায় উঠাই দিছে, বলে এটা নিয়ে লোহাকুর চলে যাবা। কোথায় যাবা? লোহাকুর যাবা। কিন্তু বাচ্চা দশ কেজি ওজনের এই ওয়েট এটা সে বহন করে নিয়ে আসতে পারে না। একটু নড়াচড়া হয় কি হয় না? নড়াচড়া হয়। এবার বাবা ছেলেকে ডাক দেয়, যদি এই চাউলের বস্তা বাড়ি পর্যন্ত নিতে না পারো তাহলে আমার বাড়িতে তোমার থাকার সুযোগ নাই, আমার বাড়িতে তোমার খাওয়ার সুযোগ নাই। এখন ছেলে যতই কষ্ট হোক তারপরেও কি করে? নিয়ে আসে। কিছুক্ষণ পরে বলে, তুমি যে নিয়ে আসতে পারতেছো, তুমি কি এটা জানো? কয় কি জানবো? তুমি কি দশ কেজি নিয়ে আসতে পারো নাকি? তোমার বস্তার তা যদিও তোমার মাথায় দিয়েছি চাউলের বস্তা, কিন্তু উপরের মাথাটা আমার হাতে আমি রেখে দিয়েছি। আর একটু জোরে কন, একসাথে বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা, কলিজার টুকরা মুরব্বীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বললেন, হাবিব, আপনি তাদেরকে দেখে কেন ভয় পাবেন, কেনই বা টেনশন করবেন গো নবীজি? আপনাকে যদিও এত বড় রিসালাতের দায়িত্বটা আমি কোরআন প্রচারের দায়িত্ব দিয়েছি, কিন্তু এই কোরআনুল কারীম ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। একসাথে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমার কুদরতি হাতে আমি রেখে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
লক্ষণীয় বিষয় হলো আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এ কোরআনের হেফাজতও তিনি করবেন, কিন্তু হাফিজুন বহুবচন শব্দ আল্লাহ তাআলা কেন ব্যবহার করলেন? হাফিজ শব্দ ব্যবহার করলেই তো হয়ে যেত। এখানে অনেক ওলামা হযরত আমি দেখতে পেয়েছি, হাফিজুন বহুবচন আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, এই জন্য এই কোরআনকে আল্লাহ তাআলা যুগে যুগে ছোট্ট ছোট্ট বাচ্চাদের সিনার ভিতরে রেখে আল্লাহ তাআলা হেফাজত করবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রসুলকে ডাকলেন, আল্লাহর রসুল এই দায়িত্ব পাওয়ার পরে আল্লাহর কোরআন নিয়ে চলে গেছে আবু জেহেলের বাড়িতে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। কার বাড়িতে গেছে বলেন তো? কার বাড়িতে গেছে? আবু জেহেলকে মোমেন না কাফের? শুধু কাফের না, কাফেরদের লিডার। লিডার উনি চলে গেছে। আল্লাহর রসুল গিয়া দরজায় কড়া নাড়া দিচ্ছে। কে? বলে আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আসছি, আল্লাহর হাবিব। তিনি পরিচয় দিলেন না যে আমি সর্বশ্রেষ্ঠ নবী, আমি এই, আমি ওই, আমি অমুক নেতা, আমি তমুক, এগুলো কোনো পরিচয় না দিয়ে তিনি বললেন আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা পরিচয় দিতে কি কার্পণ্যতা করি? আমরা গোষ্ঠী সুদ্ধা যতটুকুন আছি তার চেয়ে আরো বেশি টাইটেল লাগাইতে চেষ্টা করি, কিন্তু আল্লাহর হাবিব সেটা করলেন না। আল্লাহর হাবিব যেটা করলেন সেইটা হলো তিনি পরিচয় দিলেন আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। তো কেন আসছো? এই বাচ্চারা চুপ করে বসো, নাহলে উঠে যাও। আল্লাহর হাবিব বললেন কি, আমি একটা হাদিয়া নিয়া চাচা তোমার দরজায় আসছি। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি নিয়ে আসছি? কি নিয়ে আসছি বলেন তো? আল্লাহর হাবিবের কথায় কি মিথ্যা আছে? মিথ্যা আছে? মিথ্যা নাই। আল্লাহর হাবিব যখন বললেন যে হাদিয়া নিয়ে আসছি, আবু জেহেল এইবার দরজা খুলছেন। দরজা খুলে এবার বলে তাহলে আসো। ঘরের ভিতরে গেছেন, আল্লাহর হাবিব বসছেন। বসার পরে এইবার আবু জেহেল বলে, ভাতিজা তুমি যে হাদিয়া নিয়ে আসছো, হাদিয়াটা আমাকে দাও।
আল্লাহর হাবিব বললেন দিব। বলে দাও। বলে হাতে তো দিব না। কয় তাহলে কি পকেটে দিবা? পকেটে দাও। বলে এটা হাতেও দেওয়া যায় না, এটা পকেটেও দেওয়া যায় না, তাহলে কোথায় দিবা? এবার তিনি বললেন যে এটা কানে কানে দিব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় দিব বলেন? কানে কানে দিব। তো বলল যে ঠিক আছে, কানে কানে কি দিবা তুমি, ওইটা তো আমি ভালো করে বুঝতে পেরেছি। বলে হ্যাঁ, বুঝে যেহেতু ফেলেছেন চাচা, তাহলে কান বাড়ায় দেন, আমি শোনায় দেই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলতেন, যখনই মুখটা আবু জেহেলের কানের গোড়ায় নিয়ে গেলেন, নিয়ে যাবার পরে এইবার তিনি সূরাতুল ফিল তেলাওয়াত করলেন। আমার সাথে পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। শোনায় দিলেন। আবু জেহেল বলল, ভাতিজা তোমার কি শোনানো শেষ? আল্লাহর হাবিব বললেন যে শোনানো শেষ হয় নাই, আমি আরেকটা শোনাইতে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। তো তুমি যা শোনাইলা, এতদিন তো ভাবছিলাম যে তুমি বানায় বানায় বলো, কিন্তু আজকে যা বুঝলাম এইটা বানানো কোনো জিনিস না। তুমি তোমার জন্মের আগের ইতিহাস যেহেতু শোনায় ফেলছো, নিশ্চয়ই তোমার উপরে কোনো কিছু তোমার স্রষ্টায় নাজিল করে, এটা আমি বুঝতে পেরেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কে বলছে বলেন তো? আরেকটু জোরে। আবার বিরোধিতাও কে করছে? আবু জেহেলি করছে। আল্লাহর হাবিব বললেন, চাচা এইটাই শেষ না, আরেকটু শোনাবো। সুবহানাল্লাহ বলে। বলে ভাতিজা আমি আর শোনাইতে দিব না, তুমি যে ইতিহাস শোনাইছো আরো যে কি শোনাবা আমার ভয় হয়। আল্লাহর হাবিব বললেন, ভয় হোক আর যা মন চায় তাই হোক, আমি আসছি আল্লাহর হুকুমে, যাব আল্লাহর হুকুমে, শোনাবো আল্লাহর হুকুমে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল বলে, আর শোনাইতে পারবা না।
তো শোনাইতে পারবো না মানে কি? বললেন যেহেতু শোনাইতে পারবো না সেহেতু আমি শোনাইয়াই যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এইবার যখনই আবু জাহেলের কাছাকাছি যেতে চায়, আবু জাহেল অমনি সময় চোখ দুইটা রাঙ্গায়া হাতটাকে উঁচা করে যখনই ধরলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের মতো বলেন তো, এই দৃশ্য দেখছেন কি দেখেন না? আমার রসুলের দিকে যখনই আবু জাহেল হাতটা বাড়িয়েছে, উসদুল গুবার ভিতরে লেখা হয়েছে, সঙ্গে সঙ্গে হাত একবারে পাথরের মতো সোজা হয়ে গেছে, সামনেও যায় না পিছনেও যায় না, কোনো দিকে লড়াইতেও পারে না। একটু মুসলমানের মতো বলেন তো, হাতটাকে পাথরের মতো শক্ত বানিয়ে দিয়েছেন যিনি, একটু মুসলমানের মতো বলেন তিনি কে? হাতটাকে একবারে শক্ত বানিয়ে দিয়েছেন, সামনেও যায় না পিছনেও যায় না। আবু জেহেল বলল, ভাতিজা এটা কি দৃশ্য দেখাইলা, হাত তো দেখি সামনেও যায় না পিছনেও যায় না। আল্লাহর হাবিব বললেন, তাহলে আমি কি করব? তুমি পারলেই এটা ভালো করে দিতে পারো। আল্লাহর হাবিব বললেন, আমি পারি না, যদি আপনি আমাকে কোরআন শোনাতে দেন তাহলে অবশ্যই আমি আল্লাহর কোরআন আপনাকে শোনাবো, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যদি চায় তাহলে ভালো করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার বলেন, ভালো মন্দের মালিক যিনি তিনি কে? ভালো করার মালিক যিনি তিনি কে? রোগ দেওয়ার মালিক যিনি তিনি কে? সুস্থ করার মালিক যিনি তিনি কে? তাহলে চাইতে হবে কার কাছে? বলেন বলেন কার কাছে চাইতে হবে? কোন মানুষের কাছে চাইলে হবে? কোন হুজুরের কাছে চাইলে হবে? কোন পীর সাহেবের কাছে চাইলে হবে? কারো কাছে চাওয়া যাবে না, চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা ও বান্দি, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আবু জাহেল ডাক দিয়ে বলল, ভাতিজা, আমি আর তোমাকে থাপড় দেওয়ার জন্য হাত উঠাবো না, তোমার দিকে হাত প্রসারিত করব না। তুমি যদি আমাকে তোমার আল্লাহর কাছে বলে সুস্থ করে দাও, তুমি যা শুনাইতে চাবা তাই আমি শুনে নিব। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ ও যেহেতু শুনতে চায়, হাতটা তুমি ভালো করে দাও। হাত ভালো হয়ে গেল। আল্লাহর হাবিব এইবার সূরা লাহাবের তেলাওয়াত তাকে শোনাইয়ে দিলেন। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব এইবার বের হয়ে যায়। আবু জেহেল এইবার মক্কাতুল মুকাররমায় চলে গিয়া দারুণ নদওয়ার ভিতরে বসে যায়। এই খবর জানো কি? আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যে ইতিহাস শুনিয়েছে, ওই হস্তি বাহিনীর কথা, তার জন্মের আগের কথা, এই ইতিহাস সে আমাকে শোনায় দিয়ে আসলো। শুধু এইটাই না, এই মক্কাতুল মুকাররমায় আমরা যারা তার বিরোধিতা করি সবার ধ্বংস নাকি অনিবার্য, এই কথাও তিনি শুনাইছে, তার আল্লাহ নাকি নাজিল করছে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন কে যাইয়া বলছে? কে বলছে? আরো জোরে কে বলছে? আবু জেহেল যায় বলছে। আসলে সবার ধ্বংসের কথা তো তিনি বলেন নাই, তিনি বলছেন কার ধ্বংসের কথা? আবু লাহাবের কথা, আবু লাহাবের স্ত্রীর কথা শুনাইছে। কিন্তু ও যাইয়া ক্যামজামটা বাজাইছে এই মক্কাতুল মুকাররমায় কুরাইশ বংশ সহ যত আছে যারা মুহাম্মদকে মানে না সবার নাকি ধ্বংস হবে, এই কথা বলছে। আজও ইসলামপন্থীদের নামে মিথ্যা তহমত দিয়ে বলে ইসলামপন্থীরা অন্য সমস্ত ব্যক্তিদেরকে নাকি ধূলিসাৎ করে দিবে। কথা কন আছে না নাই? এটা হলো কাফেরদের চক্রান্ত। কোন মুসলমানের বাচ্চা ইসলামপন্থী এবং কোরআন পড়নেওয়ালা আলেমদেরকে বিরুদ্ধে কাউকে লেলিয়ে দিতে পারে না। এই জন্য আল্লাহর কোরআন আল্লাহ নাজিল করছে, এর হেফাজত আল্লাহ করবেন। এই কোরআনের প্রচারের কথা বলেন তো কে নির্দেশ দিয়েছেন? আরেকটু জোরে বলেন, কে নির্দেশ দিয়েছেন? আল্লাহ নির্দেশ দিয়েছেন কোরআন প্রচার করার জন্য। আজকেই মাদ্রাসা, এই যে খিদমাতুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, আজকে সাতজন বাচ্চা কোরআনের সবক নিল। আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন? বলেন খুশি না বেজার? খুশি হয়েছেন সবাই? যদি খুশি হয়ে থাকেন অবশ্যই এর যাজা আপনার আমল নামায় নেক দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর হাবিব কোরআন শোনাতে আবু জেহেলকেও ভয় পায় নাই। আমরাও কোরআন পড়াইতে, কোরআন শিখতে, বাচ্চাদেরকে কোরআন শিখাতে কারো লোলুপ দৃষ্টিকে আমরা ভয় পাবো না। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা বাক্যও যদি পাও তাহলে অন্যের কাছে পৌঁছিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা যতটুকু শুনবো আবার অন্যের কাছে দাওয়াতের মাধ্যমে পৌঁছায় দিব। পারবো কি সবাই ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ? সবাই রাজি? আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন। একটু জোরে বলেন আমিন। রাসূলুল্লাহর আরেকটা হাদিস তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ বলেন, ও আমার উম্মত শোনো, এক নাম্বার, তোমরা আলেম হও। রাসূলুল্লাহর কথা আমাদের মানা দরকার আছে না নাই? রসুল বলছেন আলেম হও, আলেম হতে পারো নাই আলেমের ছাত্র হও, ছাত্রও হতে পারো নাই আলেমদের কোরআন সুন্নাহর আলোকে কথাগুলি শ্রবণ করে তদনুযায়ী আমল করো, শ্রবণকারী হও। চতুর্থ নাম্বার, আলেমদের সাথে মহাব্বত রাখো, ভালোবাসা রাখো। তবে পঞ্চম নাম্বার হইও না, পাঁচ নাম্বারের ব্যক্তি হইও না। পাঁচ নাম্বারের ব্যক্তি তারা, তোমরা আলেম বিদ্বেষী হইও না। আলেম বিদ্বেষী হলে ফাতাহলিক, অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যাবা। তাহলে আমরা কি আমাদের ধ্বংস চাই? বলেন, আমরা কি ধ্বংস চাই? ধ্বংস যদি না চাই, আলেম হইতে পারেন নাই, সমস্যা নাই, এই ছেলে বাড়ি কই, আলেম হও, রাসূলুল্লাহ বলছেন। দুই নাম্বারে কি হও? আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হও। আলেমের ছাত্রও হতে পারো নাই, আলেমদের কথা শ্রবণ করো। আলেমদেরকে চতুর্থ নাম্বার ভালোবাসো, মহাব্বত করো। এই চারটার যে কোনো একটা হইলেও হাসরের ময়দানে আপনার জন্য ভালো কিছু ব্যবস্থা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পঞ্চম নাম্বার, আলেম বিদ্বেষী হইও না, আলেম বিরোধী হইও না, মসজিদের ইমাম বিরোধী হইও না। এই লোহা কইরে আলেম বিদ্বেষী ইমাম বিদ্বেষী লোক নাই, কথা কয় না দেখি, সব আল্লাহর ওলি থাকে এখানে নাকি? হ্যাঁ, আলেম বিদ্বেষী লোক নাই? ইমাম সাহেব এক মিনিট পরে নামাজ পড়াইতে গেলে, হ্যাঁ হুজুর করে কি, সময় মতো নামাজ পড়ায় না, বেতন নেওয়ার সময় তো কম নেয় না, নাই? মুয়াজ্জিন সাহেব একটু দুই মিনিট পরে আজান দিছে, হুজুর বেতন কি কম দেই, সময় মতো আজান দিতে পারেন না? নাই? আরো আস্তে করে বলেন, আছে না নাই? আলেম বিদ্বেষী ধ্বংস অনিবার্য। ধ্বংস কি? আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, আমি রসুলের সাথে কেউ যদি বেয়াদবি করে তার মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। রসুলের সাথে যদি কেউ বেয়াদবি করে মৃত্যুর সময় কি নসিব হবে না? কালিমা নসিব হবে না। রসুলুল্লাহর এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, এ যুগে রসুল নাই, রসুলের উত্তরসূরি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই ওলামায়ে কেরাম হচ্ছে নবীগণের ওয়ারিস। এই নবীগণের ওয়ারিসের সাথে যে বেয়াদবি করবে মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না।
মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে না, সে ব্যক্তি কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? হিসাব মিলান, হিসাব মিলান। এইবার আলেম বিদ্বেষী হওয়া যাবে না। এইবার প্রশ্ন হতে পারে, আলেমের সাথে যদি মহাব্বত থাকে, এই খেদমাতুল কোরআন মাদ্রাসার উস্তাদ, এই লোহাকর মসজিদের ইমাম সাহেব, এই খেদমাতুল কোরআন মাদ্রাসার তালিবুল আলেমদের সাথে যদি সম্পর্ক থাকে কি হবে? একটা ঘটনার মাধ্যমে শুধু আমি আমার আলোচনার ইতি টানতে চাই। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুকে ধ্বংস করার পরে হাসুরের ময়দান যখন অনুষ্ঠিত করবেন, হাসুরের ময়দানে একজন হাফিজ কোরআন আল্লাহ তাআলা নির্দেশ দিবেন দশজন ব্যক্তিকে নিয়ে জান্নাতে নিয়ে যাও। আল্লাহ গো, কোন দশজন ব্যক্তি? যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশজন ব্যক্তিকে নিয়ে জান্নাতে যাও। আর কোরআনের আলেম যিনি হবেন, হক্কানি আলেমকে আল্লাহ ডেকে বলবেন, আলেমে কোরআন, তুমি ষাট জন ব্যক্তিকে নিয়ে আল্লাহর তরি জান্নাতের ভিতরে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার হাফেজ সাহেব, এইবার আলেম সাহেব, এই রকম মাঝখান দিয়ে রাস্তা জান্নাতে যাওয়ার, আর দুই সাইডে জাহান্নামীরা দাঁড়ায় থাকবে, মাঝখান দিয়ে হাফেজ সাহেব আলেম সাহেব মিছিল করতে করতে যাবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি লিখেন, এইবার যখন আলেম কোরআন মাঝখান দিয়ে যখন যায়।